ইমামের শব্দ গল্প চলভাষী গল্পের দরিয়ায় আসসালামু আলাইকুম আমি ইমাম আপনারা শুনছেন ইমামের শব্দ গল্প ইমামের শব্দ গল্পে আপনারা আজকে শুনবেন কাজী নজরুল ইসলাম লিখিত প্রবন্ধ রাজবন্দির জবানবন্দি আমার উপর অভিযোগ আমি রাজদ্রোহী তাই আমি রাজ কারাগারে বন্দি এবং রাজদারে অভিযুক্ত এক রাজার বুকুট আর ধারে ধূমকেত শিখা একজন সত্য হাতে ন্যায় দণ্ড রাজার পক্ষে রাজার নিযুক্ত বেতনভোগী রাজ কর্মচারী আমার পক্ষে সকল রাজার রাজা সকল বিচারকের বিচারক আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান আমার বিচারককে কেহ নিযুক্ত করে নাই এ মহাবিচারকের দৃষ্টিতে রাজা প্রজা ধনী নির্ঘন সুখী দুঃখী সকলে সমান এর সিংহাসনে রাজার মুকুট আর ভিখারীর একতারা পাশাপাশি স্থান পায় এর আইন ন্যায় ধর্ম সে আইন কোন বিজেতা মানব কোন বিজিত বিশিষ্ট জাতির জন্য তৈরি করে নাই সে আইন বিশ্ব মানবের সত্য উপলব্ধি হতে সৃষ্ট সে আইন সর্বজনীন সত্যের সে আইন সার্বভৌমিক ভগবানের রাজার পক্ষে পরমাণু পরিমাণ খণ্ড সৃষ্টি আমার পক্ষে আদি অন্তহীন অখণ্ড স্রষ্টা রাজার পেছনে ক্ষুদ্র আমার পেছনে রুদ্র রাজার পক্ষে তার লক্ষ্য স্বার্থ লাভ আমার পক্ষে যিনি তার লক্ষ্য সত্য লাভ পরম আনন্দ রাজার বাণী বুধ বুধ আমার বাণী সীমাহারা সমুদ্র আমি কবি অপ্রকাশ সত্যকে প্রকাশ করবার জন্য অমর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত কবির কণ্ঠে ভগবান সাড়া দেন আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী সে বাণী রাজবিচারে রাজদ্রোহী হতে পারে কিন্তু ন্যায় বিচারে সে বাণী ন্যায়দ্রোহী নয় সত্যদ্রোহী নয় সেবানী রাজদ্বারে দণ্ডিত হতে পারে কিন্তু ধর্মের আলোকে ন্যায়ের দুয়ারে তাহা নিরপরাধ নিষ্কলুষ অম্লান অনির্বাণ সত্যস্বরূপ সত্য স্বয়ং প্রকাশ তাহাকে কোনো রক্ত আঁখি রাজদণ্ড নিরোধ করতে পারে না আমি সেই চিরন্তন স্বয়ং প্রকাশের বিনা যে বিনায় চিরসত্যকে বাণী ধরিত হয়েছিল আমি ভগবানের হাতের বিনা বিনা ভাঙলেও ভাঙতে পারে কিন্তু ভগবানকে ভাঙবে কে আছেন চিরকাল ধরে আছে এবং চিরকাল ধরে থাকবে যে আজ সত্যের বাণীকে রুদ্ধ করেছে সত্যের বিনাকে মুখ করতে চাচ্ছে সেও তারই এই ক্ষুদ্র দাপী ক্ষুদ্র সৃষ্ট অনু তার ইচ্ছাই সে আজ কাল হয়তো থাকবে না নির্বোধ মানুষের অহংকারের আর অন্ত নেই সে যাহার সৃষ্টি তাহাকেই সে বন্দি করতে চায় শাস্তি দিতে চায় কিন্তু অহংকার একদিন চোখের জলে ডুববেই ডুববে যাক আমি বলেছিলাম আমি সত্য প্রকাশের যন্ত্র সে যন্ত্রকে অপর কোন নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে ধ্বংস করলেও করতে পারে কিন্তু সে যন্ত্র যিনি পাজান সে বিনায় যিনি রুদ্রবাণী ফোটান তাকে অবরুদ্ধ করবে কে সে বিধা তাকে বিনাশ করবে কে আমি একটু আমার বিধাতা অমর আমি মরব রাজা অমরবে না আমার মতন অনেক রাজদ্রোহী মরেছে আবার এমনই অভিযোগ আনায়নকারী বহু রাজা অমরেছে কিন্তু কোনো কালে কোনো কারণেই সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি তারা পানি মরেনি সে আজও তেমনি করে নিজেকে প্রকাশ করেছে এবং চিরকাল ধরে করবে আমার এই শাসন আবার নিরুদ্ধ কণ্ঠে ফুটে উঠবে আমার হাতের বাঁশি কেড়ে নিলেই সে বাঁশির সুরের মৃত্যু হবে না কেননা আমি আর এক বাঁশি নিয়ে বা তৈরি করে তাতে সেই সুর ফোটাতে পারে সুর আমার বাঁশির নয় সুর আমার মনে এবং আমার বাঁশি সৃষ্টির কৌশলে অতএব দোষ বাঁশিরও নয় সুরেরও নয় দোষ আমার যে বাজায় তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য আমি দায়ী নই দোষ আমারও নয় আমার বাণীরও নয় দোষ তার যিনি আমার কণ্ঠে তার বাণী বাজান সুতরাং রাজবিদ্রোহী আমিও নই প্রধান রাজবিদ্রোহী সেই বাণীবাদক ভগবান তাকে শাস্তি দিবার মতো রাজশক্তি বা দ্বিতীয় ভগবান নেই তাহাকে বন্দি করবার মতো পুলিশ বা কারাগার আজও সৃষ্টি হয় নাই রাজার নিযুক্ত রাজ অনুবাদক রাজভাষায় সে বাণীর শুধু ভাষাকে অনুবাদ করেছে তার প্রাণকে অনুবাদ করেনি তার সত্যকে অনুবাদ করতে পারেনি তার অনুবাদে আনুগত্য ফুটে উঠেছে কেননা তার উদ্দেশ্য রাজাকে সন্তুষ্ট করা আর আমার লেখায় ফুটে উঠেছে সত্য তেজ আর প্রাণ কেননা আমার উদ্দেশ্য ভগবানকে পূজা করা উৎপীড়িত আর্ত বিশ্ববাসীর পক্ষে আমি সত্য বাড়ি ভগবানের আঁখি জল আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি নাই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছে আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে আসামির কাঠগড়ায় একা আমি দাঁড়িয়ে নেই আমার পশ্চাতে স্বয়ং সত্য সুন্দর ভগবানও দাঁড়িয়েছে যুগে যুগে তিনি এমনই নীরবে তার রাজবন্দি সত্য সৈনিকের পশ্চাতে এসে দণ্ডায়মান হন রাজনিযুক্ত বিচারক সত্য বিচারক হতে পারে না এমনই বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো সেদিনও ভগবান এমনই নীরবে এসে দাঁড়িয়েছিলেন তাহাদের পশ্চাদে বিচারক কিন্তু তাকে দেখতে পায়নি তার আর ভগবানের মধ্যে যে সম্রাট দাঁড়িয়েছিলেন সম্রাটের ভয়ে তার বিবেক তার দৃষ্টি অন্ধ হয়ে গিয়েছিল নইলে সে এই বিচারাসনে ভয়ে বিস্ময়ে থর করে কেঁপে নীল হয়ে যেত তার বিচারাসন সমেত সে পুড়ে ছাই হয়ে যেত বিচারক জানে আমি যা বলেছি যা লিখেছি তা ভগবানের চোখে অন্যায় নয় ন্যায় রেজেরা সে মিথ্যা নয় তো হয়তো সে শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজার সে ন্যায়ের নয় সে আইনের সে স্বাধীন নয় সে রাজভৃত্ত তবু জিজ্ঞাসা করছি এই যে বিচার আসুন এ কার রাজার না ধর্মের এই যে বিচারক এর বিচারের জবাবদি করতে হবে রাজাকে না অন্তরের আসনে প্রতিষ্ঠিত বিবেককে সত্যকে ভগবানকে এই বিচারককে কে পুরস্কৃত করবে রাজা না ভগবান অর্থ না আত্মপ্রসাদ শুনেছি আমার বিচারক একজন কবি শুনে আনন্দিত হয়েছি বিদ্রোহী কবির বিচার বিচারক কবির নিকট কিন্তু বেলা শেষের শেষ খেয়া এ প্রবীণ বিচারককে হাত ছাড়িয়ে দিচ্ছে তার রক্ত উষার নবশঙ্খ্য আমার অনাগত বিপুলতাকে অভ্যর্থনা করছে তাকে ডাকছে বরণ আমায় ডাকছে জীব তাই আমাদের উভয় রস্ত তারা আর উদয় তারা বলতে পারি না আবার বাজে কথা বললাম আজ ভারত পরাধীন তার অধিবাসী বৃন্দ দাস এটা নির্জলা সত্য কিন্তু দাসকে দাস বললে অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হবে রাজদ্রোহ কিন্তু ন্যায়ের শাসন হতে পারে না এ যে জোর করে সত্যকে মিথ্যা অন্যায়কে ন্যায় দিনকে রাত বলালো এ কি সত্য সহ্য করতে পারে এই শাসন কি চিরস্থায়ী হতে পারে এতদিন হয়েছিল হয়তো সত্য উদাসীন ছিল বলে আজ সত্য জেগেছে তা চক্ষুসমান জাগ্রত আত্মার মাত্রই বিশেষ রূপে জানতে পেরেছে এই অন্যায় শাসন ক্লিষ্ট বন্দি সত্যের পীড়িত ক্রন্দন আমার কণ্ঠে উঠেছিল বলেই আমি রাজদ্রোহী এ ক্রন্দন কি একা আমার না এ আমার কণ্ঠ ওই উৎপীড়িত নিখিল নীরব ক্রন্দশীর সম্মিলিত সরব প্রকাশ আমি জানি আমার কণ্ঠের ওই প্রলয় হুংকার যে নিখিল আর্তপীড়িত আত্মার যন্ত্রণা চিৎকার আমায় ভয় দেখিয়ে মেরে ক্রন্দন থামানো যাবে না হঠাৎ কখন আমার কণ্ঠের এই হারা বাণী তাদের আর একজনের কণ্ঠে গর্জন করে উঠবে আজ ভারত পরাধীন না হয়ে যদি ইংল্যান্ডই ভারতের অধীন হতো এই নিরস্ত্রীকৃত উৎপীড়িত ইংল্যান্ড অধিবাসী বৃন্দ সীয় মাতৃভূমিকে উদ্ধার করার জন্য বর্তমান ভারতবাসীর মতো অধীর হয়ে উঠত আর ঠিক সেই সময় আমি হতুম এমনই বিচারক এবং আমার মতই রাজদ্রোহ অপরাধে ধৃত হয়ে এই বিচারক আমার সম্মুখে বিচারার্ধ নীত হতেন তাহলে সেই সময় এই বিচারক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যা বলতেন আমি তো তাই এবং তেমনি করেই বলছি আমি পরম আত্মবিশ্বাসী আমি যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি তাহারও তোষামোধ করি নাই প্রশংসার এবং প্রসাদের লোভে কাহারও পিছনে প ধরি নাই আমি শুধু রাজার বিরুদ্ধে আমার সত্য তরবারির তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তার জন্য ঘরের বাইরের বিদ্রুপ অপমান লাঞ্ছনা আঘাত আমার উপর অপারয পরিমাণে বর্ষিত হয়েছে কিন্তু কোনো কিছুর ভয়েই নিজের সত্যকে আপন ভগবানকে হীন করি নাই লাভ লোভের বশবর্তী হয়ে আত্ম উপলব্ধিকে বিক্রয় করি নাই নিজের লব্ধ বিপুল আত্মপ্রসাদকে খাটো করি নাই কেননা আমি যে ভগবানের প্রিয় সত্যের হাতের বিনা আমি যে কবি ঋষির আত্মা আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি এ আমার অহংকার নয় আত্ম উপলব্ধির আত্মবিশ্বাসের চেতনালব্ধ সহজ সত্যের সরল স্বীকার আমি অন্ধবিশ্বাসে লোভের লোভে রাজভয় ও লোকভয়ে মিথ্যাকে স্বীকার করতে পারি না অত্যাচারকে মেনে নিতে পারি না তাহলে যে আমার দেবতা আমায় ত্যাগ করে যাবে আমার এই দেহ মন্দির জাগ্রত দেবতার আসনে বলেই আমার এই দেহ মন্দির জাগ্রত দেবতার আসন বলেই লোকে এ মন্দিরকে পূজা করে শ্রদ্ধা দেখায় কিন্তু দেবতা বিদায় নিলে এ শূন্য মন্দিরের আর থাকবে কি একে শুধাবে কে তাই আমার কণ্ঠে কালো ভৈরবের প্রলয় তুর্য বেজে উঠেছিল আমার হাতে ধূমকেতুর অগ্নি নিশান দুলে উঠেছিল সে সর্বনাশা নিশান পুচ্ছে মন্দিরের দেবতা নটনারায়ণ রূপ ধরে ধ্বংস নাচন নেচেছিল এ ধ্বংস নৃত্য নব সৃষ্টির পূর্ব সূচনা তাই আমি নির্বম নির্ভীক উন্নত শিরে সে নিশান ধরেছিলাম তার দুর্য বাজিয়েছিলাম। অনাগত অবশ্যম্ভি মহারুদ্রের তীব্র আহ্বান আমি শুনেছিলাম তার রক্ত আঁখির হুকুম আমি ইঙ্গিতে বুঝেছিলাম আমি তখনই বুঝেছিলাম আমি সত্য রক্ষার ন্যায় উদ্ধারের বিশ্বপ্রলয় বাহিনীর লাল সৈনিক বাংলার শ্যাম শ্মশানের মায়ানিদ্রিত ভূমিতে আমায় তিনি পাঠিয়েছিলেন অগ্রদূত করে আমি সামান্য সৈনিক যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তার আদেশ পালন করেছি তিনি জানতেন প্রথম আঘাত আমার বুকেই বাঁচবে তাই আমি একবার প্রলয় ঘোষণার সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত সৈনিক মনে করে নিজেকে গৌরবান্বিত মনে করেছি তারা মুক্ত হয়ে আমি আবার যখন আঘাত চিহ্নিত বুকে লাঞ্ছনা রক্ত ললাটে তার মরণ বাঁচা চরণ মূলে গিয়ে লুটিয়ে পড়ব তখন তার সকরণ প্রসাদ চাওয়া মৃত্যুঞ্জয় সঞ্জীবনী আমার শ্রান্ত আমার সঞ্জীবিত অনুপ্রাণিত করে তুলবে সেদিন নতুন আদেশ মাথায় করে নতুন প্রেরণায় উদ্বুদ্ধ আমি আবার সেই তরবারি ছায়াতলে গিয়ে দণ্ডায়মান হব সেই আজও না আসা রক্ত উষার আশা আনন্দ আমার তারাবাসকে অমৃতের পুত্র আমি হাসি গানের পলোচ্ছাসে স্বর্গ করে তুলবে চিরশিশু প্রাণের উচ্ছ্বল আনন্দের পরশমণি দিয়ে নির্যাতিত লোহাকে মণিকাঞ্চনে পরিণত করবার শক্তি ভগবান আমায় না চাইতেই দিয়েছেন আমার ভয় দায় দুঃখ দেয় কেননা ভগবান আমার সাথে আছেন আমার অসমাপ্ত কর্তব্য অন্যের দ্বারা সমাপ্ত হবে সত্যের প্রকাশ ক্রিয়া নিরুদ্ধ হবে না আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অগ্নি মশাল হয়ে অন্যায় অত্যাচারকে দগ্ধ করবে আমার বন্নি অ্যারোপ্লেনের সারথী হবে এবং স্বয়ং রুদ্র ভগবান অতএব মা ভয় ভয় নাই কারাগারে আমার বন্দিনী মায়ের আধার শান্ত কোল ও অকৃতি পুত্রকে ডাক দিয়েছে পরাধীনা অনাথিনী জননীর বুকে এ হতভাগ্যে স্থান হবে কিনা যদি হয় বিচারককে ধন্যবাদ দিব আবার বলছি আমার ভয় নেই দুঃখ নেই আমি অমৃতস্ব পুত্র আমি জানি ওই অত্যাচারীর সত্য পীড়ন আছে তার আছে ক্ষয় সেই সত্য আমার ভাগ্যবিধাতা যার হাতে শুধু রয় জেল কলিকাতা সাত জানুয়ারি রবিবার দুপুর এতক্ষণ পর্যন্ত আপনারা শুনছিলেন কাজী নজরুল ইসলাম লিখিত রাজবন্দির জবানবন্দি আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসেন আর আপনারা শুনছিলেন ইমাবের শব্দ গল্প আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই খুব শীঘ্রই আপনাদের সাথে অন্য কোনো গল্প নিয়ে দেখা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং ইমামের শব্দ গল্পের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ